নমস্কার বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব ড্রাগন ফ্রুট সম্পর্কে কিছু উপকারিতা। ড্রাগন ফ্রুট সবার কাছে জনপ্রিয় একটি ফল। এর সুন্দর রং ও স্বাস্থ্য উপকারিতা দিন দিন মানুষকে আকৃষ্ট করছে। বন্ধুগণ, ড্রাগন ফলে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও হজম শক্তি ভালো রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। ড্রাগন ফলের রস ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকের ময়শ্চারাইজ এবং ফাইন লাইন এবং রিঙ্কেল কমাতে সাহায্য করে এবং ত্বককে সতেজ রাখে। ড্রাগন ফলের রস দিয়ে ত্বক ও চুলের জন্য বিভিন্ন ধরনের প্যাক তৈরি করা যায়। বন্ধুগণ, ড্রাগন ফলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। এটি আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং ওজন কমানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বন্ধুগণ, ড্রাগন ফলের রস চুলের জন্য খুবই উপকারী। এটি চুলকে মজবুত করে, চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুলের সমস্যা যেমন চুল পড়া, চুল ফেটে যাওয়া ইত্যাদি কমাতেও সাহায্য করে। বন্ধুগণ, ড্রাগন ফলে চিনির পরিমাণ খুবই কম থাকে, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি নিরাপদ ফল। বন্ধুগণ, ড্রাগন ফলের কিছু রেসিপিও রয়েছে, যেমন ড্রাগন ফল দিয়ে বিভিন্ন ধরনের স্মুদি, স্যালাড, ডেজার্ট ইত্যাদি তৈরি করা যায়। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।